অবশ্যই।
ঘরের বউরা যদি একটু হিসাব করে চলে তাহলে সীমিত পয়সায় দুইজনে হ্যাপি থাকা যায়।
হ্যাঁ,
না কিন্তু বলার জন্য আমাদের অনেক ভালো লাগছে।
এটা আমাদেরও তো ভালো লাগলো না, ভাইকে পেয়ে গেলাম। তার মানে হলো জীবন কিন্তু বেশি দিন নয়, মানুষ আর কয়দিন বাঁচে, যতদিন বাঁচবেন এনজয় করে।
নিঃশ্বাসে বিশ্বাস নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন শিলু আপা, সাথে হচ্ছেন আমাদের দুলাভাই। আপনারা অনেকেই চিনেন যারা আবুধাবিতে আছেন। দুলাভাই এদেশে উনার ফ্যামিলি নিয়ে আছে। তো আজকে দুলাভাইকে জিজ্ঞাসা করবো যে আবুধাবিতে সিঙ্গেল ফ্যামিলি নিয়ে থাকতে গেলে মাসিক কত টাকা খরচ। আর আমরা অনেকেই জানি আবুধাবিতে অনেক খরচ। আজকে দুলাভাইকে জিজ্ঞাসা করবো, সাথে আপা আছেন, আপাকেও জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
তো আপা, আপনি এই দেশে দুলাভাইকে নিয়ে কত বছর ধরে আছেন?
আমি তো এদেশে আছি 8 বছর ধরে, লং টাইম।
8 বছর ধরে আছেন, মাশাআল্লাহ। ভালো আছেন দুলাভাই?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাকে পেয়ে তো আজকে অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগতেছে আজকে।
আমাদেরও ভালো লাগতেছে তোমাদের পেয়ে।
আসলে ঈদের দিন ঘুরতে আসছে কেন,
আপনাদের সাথে দীর্ঘ 1 বছর পর দেখা আমার। আমরা একই জায়গায় থাকি, কিন্তু একজনের সাথে দেখা হয় না, কারণ কাজ নিয়ে প্রবাস জীবন সবসময় বিজি থাকি।
সবাই সবার যার যার ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকে।
হ্যাঁ, তো দুলাভাই, আপনারা 8 বছর ধরে এই আবুধাবিতে আসছেন ফ্যামিলি নিয়ে। তো আপনারা যদি বলতেন যে এই আবুধাবিতে মানে মাসিক খরচ কতটুকু আসতে পারে একটা সিঙ্গেল ফ্যামিলি নিয়ে থাকতে গেলে? কারণ অনেকেই জানে না যে আবুধাবিতে মানে কতটুকু খরচ হতে পারে একটা সিঙ্গেল ফ্যামিলি নিয়ে। অনেকে চায় ভিজিটে নিজের ওয়াইফ বাচ্চা বাচ্চাকে এদেশে নিয়ে আসার জন্য, কিন্তু আনতে পারে না। একটাই সমস্যা, আবুধাবিতে নাকি রুম ভাড়া অনেক বেশি।
আসলে বলো
আসলে
আচ্ছা, আপনি এটা হাতে নিয়ে বলেন মাইক্রোফোন, কি অবস্থা আবুধাবিতে?
বলো, আসলে কি বলবো, মনে করেন বলার মধ্যে আছে আপনার রুম ভাড়া আছে আপনার মধ্যবিত্ত, হাই লেভেল, লো লেভেল, এগুলো এটার উপরে নির্ভর করে।
মানে মধ্যবর্তী আগে একটা রুম নিয়ে যেভাবে থাকা যায়।
আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের মোটামুটি আপনার একটা রুম নিতে হলে 1500 থেকে 1800 দেড়হাম খরচা হয় প্রতি মাসে।
হ্যাঁ, ওটাই।
আর যদি আপনার পার্টিশন রুম নেয় ছোট কোনো মতে থাকার জন্য, একটা মানুষের ভিজিট নিয়ে আসছে ফ্যামিলি এখানে থাকার জন্য, তেমন একটা হ্যাঁ ইনকামের উপরে আপনার এটা ইয়ে করে।
জাস্ট ইনকামের পরে চুজ করে রুমগুলো আর কি।
তো এই রুম ভাড়া হচ্ছে এরকম, আর খানা খরচ, ট্রান্সপোর্ট সবকিছু মিলে এর মোটামুটি 3,500-4,000-এর মতো খরচ হয়ে যায় একটা ফ্যামিলি রাখতে হলে।
মানে একটা সিঙ্গেল ফ্যামিলি নিয়ে আবুধাবিতে থাকতে গেলে 3500 4000 দিরাম এরকম খরচ হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3500 4000। আবার যদি তারা দেখা যাচ্ছে যে অনেকে আরো সীমিত পয়সায় চলতে পারে যদি তারা একটু হিসাব করে চলে।
হিসাব করে চলে, ওটাই নাকি?
হ্যাঁ, যদি হিসাব করে চলে।
হ্যাঁ,
তবে অনেকে আছে যে গ্যাদারিং পছন্দ করে না, অনেকের ফ্যামিলি দেখা যাচ্ছে যে পার্টিশনে মানুষের ডিস্টার্ব করে ওটা পছন্দ করে না।
মানে থাকতে চায় না।
তো এগুলো নিজেরা যদি একটু হিসাব করে চলে তো 3500 4000-এর মধ্যে।
আপনি মনে করেন এটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনি যদি লো কোয়ালিটি রুম নিয়ে থাকেন, যেমন মনে করেন একটা পার্টিশন নিয়ে থাকলেন, আপনার ওয়াইফকে নিয়ে আসলেন, আপনি টোটালি 1500-2000 টাকার মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন রুম এবং খানা খরচ, ট্রান্সপোর্ট খরচ। যদি আপনার নিজের গাড়ি থাকে তাহলে তো আরো ভালো।
তাইলে আমরা ধরে নিলাম মানে একদম নর্মাল ভাবে থাকলে 2000 দিরাম, 2000 থেকে 2200 দিরাম এরকম।
হ্যাঁ এইরকম, হ্যাঁ হ্যাঁ এরকম।
আর ছেলে মানুষ তো আর একটা কথা বলবে না, ঘরের বউ যদি ঠিক থাকে সংসার সুখী হয় রমণীর গুণে।
ও, তাইলে রমণীর গুণে এটা অবশ্যই।
যদি ঘরের বউরা যদি একটু হিসাব করে চলে তাহলে সীমিত পয়সায় দুইজনে হ্যাপি থাকা যায়।
হ্যাঁ,
না, কিন্তু
এটা হলো লাস্ট কথা।
তাইলে তো
আমার বউ কিন্তু হিসেব করে চলে, তারপরেও কিন্তু আমার অনেক টাকা খরচ হয়।
এজন্য কিন্তু শিলু আপা এই কথাটা বলছেন না, মানে আপনার মুখ থেকে এটা শোনার জন্য।
আমি না না, ওর বেতন আমার বেতন সবকিছু মিলে মনে করেন আমরা বেশি সেভ করতে পারি না। এখানে যে খরচ খরচ বাদ দিয়ে বেশি সেভ করা যায় না।
আমাদের একটু খরচ বেশি আর কি,
কোনো মতে মনে করেন দেশের দেশের ফ্যামিলি খরচ চালাতে পারি এখানে নিজেরা খরচ করার পরে আমাদের।
আপনাদেরকে তো অনেক আগে থেকে চিনি, আপনারা এই দেশে ঘোরাফেরা করেন, বিভিন্ন জায়গায় যান, দুবাইতে যান, শারজাতে যান, অনেক জায়গায় যান, আপনারা ঘোরাফেরা করেন।
হুম হুম,
যাই হোক, আপনাদের সাথে মিলে আজকে অনেক ভালো লাগলো। আপনারা বললেন যে 2000-2200 দেরামের ভিতরে হয়ে যায়, মানে একটু নর্মাল ভাবে থাকলে 2000 দেরাম,
হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ একটু নর্মাল হলে হয়ে যাবে
1300-1400 টাকা রুম ভাড়া হলে
2000-2200 দেরামে মানে বাংলার হচ্ছে কত 80,000 টাকা এরকম, 75,000 80,000 টাকা এরকম।
এরকম। হুম হুম।
তো গাইস, আবুধাবি সিটিতে আপনারা একদম নর্মাল ভাবে থাকতে চাইলে মানে দেখা যাচ্ছে 80,000 বা 70,000 এরকম মানে বাংলার খরচ হতে পারে। তো যাই হোক দুলাভাই, আপনাদের সাথে মিলে অনেক ভালো লাগলো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে দেখা করার জন্য আর কথা বলার জন্য।
আমাদেরও তো ভালো লাগলো না, ভাইকে পেয়ে গেলাম।
আমাদের অনেক ভালো লাগছে আসলে। অনেকদিন পরে দেখা আপনার সাথে, প্রায় এক বছর পরে দেখা হয়ে গেল। তো ক্যামেরার পিছনে যে ভাই আছে ওনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক সময় ধরে উনি ক্যামেরা ধন্যবাদ।
আপনারা কেউ ভয় পাবেন না। আমি সবসময় একটা কথা বলে থাকি সবাইকে, যে যদি আপনাদের ক্ষমতা থাকে, সামর্থ্যের ভিতর থাকে, আপনারা যারা দেশে ওয়াইফ আছে অবশ্যই আপনারা আপনাদের ওয়াইফকে সাথে রাখবেন। তার মানে হলো জীবন কিন্তু বেশি দিন নয়, মানুষ আর কয়দিন বাঁচে, যতদিন বাঁচবেন এনজয় করে ওয়াইফকে সাথে নিয়ে থাকবেন।
নিঃশ্বাসের বিশ্বাস নেই।
কারণ একটা মেয়ে যখন বাংলাদেশে থাকে, তার হাজবেন্ড যখন বিদেশে থাকে, সে যে কত কষ্ট, আমি মেয়ে মানুষ তো আমি বুঝতে পারি। তার জন্য প্রতিটা মেয়েরই কষ্ট হয়, আর বিদেশে প্রবাসে ছেলেদেরও কষ্ট হয়, পরিশ্রম করে এসে রান্না করে খেতে হয়। তো যদি আপনাদের ফ্যামিলি নিয়ে থাকার মতন উপযুক্ত হন, তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি আপনার সাথে রাখবেন। বাস আমার থেকে এই কথাটাই।
ওকে গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।
Thank you, সবাই ভালো থাকবেন, ভাইকে সবাই সাপোর্ট করবেন, আর ভাইয়ের ফেসটা ফলো করবেন, শেয়ার করবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন, তার জন্য অবশ্যই শেয়ার করবেন। চোখ রাখুন ভাইয়ের পেজে। Thank you.